আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের সবার প্রিয় ঘাটাইলের সুলতান মাহমুদ।
বিভিন্ন কৃষি পণ্য উৎপাদনের জন্য পরিচিত ঘাটাইলের একটি পাহাড়ি অঞ্চল খাজনাগড়া, যা টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলার রসুলপুর ইউনিয়নে অবস্থিত। ড্রাগন, কমলা, মাল্টা সহ এই গ্রামে আছে আরও নানা ফলের বিভিন্ন বাগান। এছাড়াও নারিশ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির একটি বিশাল ফার্ম রয়েছে এই খাজনাগড়াতে। আমাদের আজকের ভ্রমণ গল্প এই খাজনাগড়া নিয়েই।
অসংখ্য দর্শকের অনুরোধে আজ আমরা যাচ্ছি ঘাটাইল উপজেলার চমৎকার একটি পাহাড়ি অঞ্চল খাজনাগড়াতে। আর খাজনাগড়া যাওয়ার পথে আমরা দেখা পেলাম চমৎকার একটি জঙ্গলে, আর এই জঙ্গলের নাম বিধুপাচালা।
ধলাপাড়া পেচারাটা রাস্তা ধরে বিধবাচালার সৌন্দর্য অবলোকন করে আমরা চলে আসলাম খাজনাগড়ার অনেক বড় একটি ড্রাগন ফলের বাগানে।
এই খাজনাগড়াতে বিভিন্ন ধরনের ফলমূলের বাগান রয়েছে। এর মধ্যে সব থেকে বেশি জনপ্রিয় ড্রাগন ফলের বাগান। আর এখন আমরা দাঁড়িয়ে আছি তেমনই একটি ড্রাগন বাগানে। বাগানটি কিন্তু অনেক বড়। এখন ড্রাগন ফলের সিজন না থাকায় বাগানে আসা সত্ত্বেও খালি হাতে আমাদের যেতে হচ্ছে। ফল থাকলে অবশ্যই বাসার জন্য নিয়ে যেতাম।
ড্রাগন ফল পরিদর্শন শেষে এবার এসেছি গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে। গ্রামের মেঠো পথ, বিভিন্ন শাকসবজির ক্ষেত, মাটির ঘরবাড়ি সব কিছুই লাগছে ছবির মতো। গ্রামের বাচ্চাদের শিক্ষা অর্জনের জন্য নির্মিত হয়েছে এই খাজনাগড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, যা স্থাপন করা হয়েছে 1936 সালে। স্কুলের পাশে চমৎকার একটি নুরানি মাদ্রাসা, যেখানে স্থানীয় মুসলমান সন্তানরা তাদের ধর্মীয় শিক্ষা লাভ করতে পারে।
এ হচ্ছে খাজনাগড়া মার্কেট বা বাজার। স্থানীয় মানুষজন তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র এখান থেকেই কেনাকাটা করে থাকেন। গ্রামের মাঝে অবস্থিত এই নারিশ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি ফার্ম গ্রামটিকে দিয়েছে শিল্পায়নের ছোঁয়া। গ্রামের অসংখ্য মানুষের কর্মসংস্থান সৃষ্টি করেছে এই ফার্মটি। ঘুরতে ঘুরতে আমরা এবার চলে এসেছি খাজনাগড়ের কিছুটা পূর্ব দিকে মধুপুর চালার সুন্দর একটি পেঁপে বাগানে।
ঘুরতে ঘুরতে এবার দেখা পেলাম বিশাল এক পেঁপে বাগানে।
সুলতান অনেকটা ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত, তাই সিদ্ধান্ত নিলাম এই সুন্দর জায়গায় বসে বাপ বেটা মিলে সাথে নিয়ে আসা হালকা খাবার দিয়ে আজকের নাস্তা সেরে নিব ইনশাআল্লাহ।
ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।